আসসালামু আলাইকুম, আশা করি দর্শক মণ্ডলী ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, লিভার, পিত্তথলি, পিত্তনালী ও প্যানক্রিয়াস বিশেষজ্ঞ সার্জন। আমি A M Z hepatobiliary and pancreatic সেন্টারের চিফ কনসালট্যান্ট হিসেবে কাজ করি। আমরা সার্জনরা অনেক সময় যে রোগের সার্জারি করতে যাই, অনেক সময় সেই রোগের পাশাপাশি এক বা একাধিক সার্জিক্যাল রোগ পেয়ে থাকি। ওপেন পদ্ধতি অথবা ল্যাপারোস্কোপিক পদ্ধতি, অর্থাৎ যে পদ্ধতিতেই সার্জারি হোক না কেন, বিশেষ করে পেটের ভিতরের সার্জারির ক্ষেত্রে আমরা যে রোগের অপারেশন বা সার্জারি করতে যাই সেই রোগের পাশাপাশি এক বা একাধিক রোগ ইনসিডেন্টালি পেয়ে থাকি। আজকের যে রোগীর অপারেশন করলাম তার ঠিকই তেমনই একটি ঘটনা ঘটেছিল। রোগী একজন ফিমেল পেশেন্ট, দীর্ঘদিন ধরে তার পেটের উপরিভাগে ব্যথা হতো, কিছুদিন পর পর ব্যথাটা উঠতো এবং ব্যথা পিঠের দিকে যেত। পরবর্তীতে আলট্রাসোনোগ্রাম করে দেখা গেল ওনার পিত্তথলিতে পাথর আছে। ব্যথার ধরন দেখে অনেকটা মনে হয়েছিল যে তার প্যানক্রিয়াটাইটিস আছে কিনা, সেজন্য একটি এমআরসিপি করা হয়। সেক্ষেত্রে দেখা যায় যে প্যানক্রিয়াসে কোনো সমস্যা নেই, প্রকৃতপক্ষে শুধুমাত্র পিত্তথলির পাথর দিয়েই তার এই সমস্যা বা উপসর্গ দেখা যাচ্ছিল। আজকে আমি এই রোগীর ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে পিত্তথলির সার্জারি করতে গিয়ে একটি ভিন্ন ধরনের ঘটনার সম্মুখীন হয়েছি। পেটের ভিতরে ঢুকেই আমি দেখলাম পুরো পেটের ভিতরে প্রায় দুই লিটার ব্লাড দিয়ে ভরে আছে। তখন আমি সার্চিং করতে করতে একসময় গিয়ে দেখলাম, যেহেতু মহিলা রোগী, তার তল পেটে ইউটেরাস বা জরায়ু আছে, জরায়ুর পাশে ডান যে ডিম্বাশয় অথবা ডান ওভারি, সেখান থেকে ব্লিডিং হচ্ছে। অর্থাৎ ডান ওভারিতে একটি ব্লিডিং রাপচার সিস্ট ছিল, ব্লিডিং সিস্ট যেটা রাপচার হয়ে ব্লিডিং হইতেছিল। ওই সময় আমি রোগীর লোকজনকে একটু অপারেশন থিয়েটারে ডেকে নেই এবং তাদেরকে রিয়াল ঘটনাটা বলি যে তার তো পিত্তথলিতে পাথর আছেই, পাশাপাশি এই সমস্যাটা দেখা যাচ্ছে, সুতরাং এই মুহূর্তে তার দুটি সার্জারি করতে হবে, পিত্তথলির পাথরের পাশাপাশি ওভারিয়ান যে সিস্ট সেটিরও সার্জারি করতে হবে এবং পেটের ভিতরে যে দুই লিটারের মতো ব্লাড আছে সেই ব্লাডকে বাইরে ওয়াশ করে নিয়ে আসতে হবে, যেটাকে বলা হয় পেরিটোনিয়াল টয়লেটিং। রোগী একটু ভয় পেয়ে যাচ্ছিল যে এখন কি তাহলে পেট কেটে এই সার্জারিটি করা লাগবে কিনা। আমি আমি তাদেরকে আশ্বস্ত করলাম, না, এটা পেট কেটে করার দরকার নেই, যেহেতু আমি একজন ল্যাপারোস্কোপিক সার্জন, এটি ল্যাপারোস্কোপির মাধ্যমেই টোটাল প্রক্রিয়া সম্পন্ন করব। প্রশ্ন আসতে পারে যে রোগীর যেহেতু এরকম পেটে ব্লাড ছিল এবং ওভারি থেকে ব্লিডিং হচ্ছিল, রোগী কেন টের পায়নি? যেহেতু রোগী আগে থেকেই জানে যে তার পিত্তথলিতে পাথর এবং মাঝামাঝি তার পেটে ব্যথা হয়, সে কারণে রোগীও মনে করছে যে হয়তোবা এই যে তল পেটে বা পেটের ভিতরে যে ব্যথা, সম্ভবত এই ব্যথাটা পিত্তথলির পাথর দিয়েই হয় বা হয়েছিল। যে কারণে রোগীও আমাকে এই ব্যাপারটি প্রকৃতপক্ষে বলেনি। সুতরাং আমি আজকে অপারেশন করতে গিয়ে দেখলাম যে এরকম যে পিত্তথলিতে পাথর তো আছেই, পাশাপাশি তার পেটের ভিতরে দুই লিটার ব্লাড, যেটি তার ডান ডিম্বাশয় থেকে বের হয়ে আসছে। যে মেসেজটি আপনাদেরকে দিতে চাই, আমরা সার্জনরা অনেক ক্ষেত্রেই এ ধরনের ঘটনার শিকার বা সম্মুখীন হই। কোনো একটি নির্দিষ্ট রোগকে, কোনো একটি নির্দিষ্ট সার্জিক্যাল রোগকে অ্যাড্রেস করে সার্জারি করতে গিয়ে সেই রোগের পাশাপাশি ভিন্ন রকমের বা একাধিক রোগ পেয়ে থাকি, তখন সেই সমস্যারও সার্জিক্যাল চিকিৎসা বা অপারেশন বা সার্জারি করে আসতে হয়। যদি আপনারা একটু আগ্রহী থাকেন তাহলে আপনি একটু ওনার স্পেসিমেন, অর্থাৎ যে অর্গানগুলো কেটে নিয়ে আসছে সেগুলো একটু দেখাতে। প্রথমেই আমি দেখাবো যে যে রোগের জন্য প্রকৃতপক্ষে সার্জারিটা শুরু হয়। এই যে দেখেন পিত্তথলিটা আমি বের করে নিয়ে আসছি, আর পিত্তথলির ঠিক নেকের কাছে একটা বড় পাথর দিয়ে আটকে আছে। আমি যদি একটু নেকটা কাটি, কাটা যাচ্ছে না, অনেক শক্ত হয়ে আছে। এই নেকের কাছে পাথরটা আটকে থাকার কারণে ওনার অনেক ব্যথা ছিল, আর সে কারণেই উনি বুঝতে পারেনি যে ব্যথাটা কি শুধু এই রোগের কারণে না ওনার যে ডিম্বাশয় ফেটে গিয়ে সেখান থেকে ব্লিডিং হচ্ছে সে কারণে। এই যে দেখেন বড় একটা পাথর দিয়ে, এই পাথরটা পিত্তথলি এবং নালীর সংযোগস্থলে আটকে থাকার কারণে ক্রনিক, মানে মাঝে মাঝে এই রোগীর পেইন হতো। কিন্তু আমি যে কারণে আজকে ভিডিওটি করেছি বা আপনাদেরকে মেসেজটি দিতে চাই যে একই সার্জারি, এক রোগের সার্জারি করতে গিয়ে একাধিক রোগ আমরা পেতে পারি। এই যে দেখেন আমরা ওনার ডান দিকের ওভারি, ওভারিয়ান সিস্ট যেটা, সেটি আমরা বের করে নিয়ে আসছি। এই যে সিস্টটা দেখা যাচ্ছে, দেখেন ভিতর কালো হয়ে আছে, অর্থাৎ এখানে ক্লট, অর্থাৎ ব্লাড জমা হয়ে ক্লট হয়ে আছে এবং এখান থেকে ব্লিডিং হইতেছিল। আলহামদুলিল্লাহ এটি আমরা ল্যাপারোস্কোপির মাধ্যমে পিত্তথলি এবং এই ওভারিয়ান সিস্ট দুটোই আমরা বের করে নিয়ে আসছি। পাশাপাশি পেটের ভিতরে প্রায় তিন লিটার নর্মাল স্যালাইন দিয়ে ওয়াশ করে টোটাল ব্লাডটাকে বের করে নিয়ে আসছি। রোগী আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আমরা বিষয়টা হয়তো বা বুঝতে পেরেছি যে অনেক সময় এরকম একটি রোগের সার্জারি করতে গিয়ে সেই রোগের পাশাপাশি এক বা একাধিক সার্জিক্যাল সমস্যা পাওয়া যেতে পারে, বিশেষ করে পেটের ক্ষেত্রে। এজন্যই পেটকে বলা হয় ম্যাজিক বক্স, অর্থাৎ ফুল এক্সপ্লোর না হওয়া পর্যন্ত, অর্থাৎ পেট পেটের ভিতরে না যাওয়া পর্যন্ত অনেক সময় রিয়েল ডিজিজ শনাক্ত করা কঠিন হয়ে যেতে পারে। এই আধুনিক যুগে যেখানে C T scan, M R C P, M R I, ultrasonogram আরও অত্যাধুনিক পরীক্ষা রয়েছে, তারপরেও অনেক সময় এই ধরনের একাধিক রোগ শনাক্ত না হয়ে মাত্র একটি রোগ শনাক্ত হতে পারে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।